হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে খুব ভালো আছি। শুরু করতে যাচ্ছি আরও একটা ব্লগ, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আমি আজকে কাঁকরোল ভাজি করতেছি, তার সাথে হচ্ছে গরুর পা রান্না করব। এই তো পেঁয়াজ মরিচ আর কাঁকরোলগুলো ভুজুরি করে নিয়েছি, পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি। এখন আমি ভাজি বসিয়ে দিব। এদিকে আমি রান্না বসাইছি, তো ওইদিকে বাবু কান্না করতেছে ওর বাবার কোলে। 2-3 দিন প্রচণ্ড গরম ছিল, তো ওই গরমের মধ্যে বাবুর ঠান্ডা জ্বর আসছে, তো শুধু কান্না করে, কারো কাছে থাকতে চায় না। আমারও অনেক ঠান্ডা, কালকে সারাদিন জ্বর ছিল, তো এখন জ্বর একটু কমেছে। এদিকে দেখেন কথা বলতে বলতে আমার কাঁকরোল ভাজি হয়ে গেছে। তো এখন আমি গরুর পা রান্না করব। এই তো দেখেন গাইজ, আজকে আমি গরুর পা রান্না করব। এগুলোকে আমি প্রথমে সিদ্ধ করে তারপর কেটে কুটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে এগুলোকে রান্না করব। এর জন্য আমি মশলা কষিয়ে নিতেছি। এদিকে আবার তেজপাতা শেষ হয়ে গেছিল, তো আমি বাবুর আব্বাকে বললাম কিছু তেজপাতা এনে দিতে। তো এই তো দেখেন একটা ডাল ছিঁড়ে এনেছে, আবার কয়েকটা লেবু এনেছে। তো এদিকে আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি পাগুলো এখানে দিয়ে দিলাম। ওইদিকে বাবু কান্না করতেছে, তো বাবুর আব্বা বলতেছে যে আমি আর রাখতে পারতেছি না, এখন বাবুকে নেও। তো অনেক জোর ওর, এর জন্য শুধু কান্না করতেছে, কারো কাছে থাকতে চাইতেছে না। তো এদিকে আমি পাগুলো কষাতে দিয়ে দিয়েছি। তো এখন আমি বাবুকে ঘুম পাড়াতে চলে যাব, এদিকে রান্না হতে থাক।
এই তো দেখুন, বাবুকে ঘুম পাড়ায় এসে দেখি রান্না হয়ে গেছে। গরুর পা কার কার প্রিয় অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো অনেক প্রিয়। তো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। এদিকে দেখেন আমি খাইতে বসছি গরুর পা দিয়ে। তো গরুর পা আমার কাছে অনেক প্রিয় একটা খাবার। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।